মেট্রো রেল ভ্রমণ আনন্দের ভ্রমণ। প্রত্যন্ত পল্লীগ্রামের মানুষ হয়েও সুযোগ হয়েছে মেট্রো রেল পথে কিছুটা পথ ভ্রমণের, যেখানে প্রভাষক সাইফুল ইসলাম ভাই ও প্রভাষক আফতাবুজ্জামান ভাই সহ আমরা ঢাকার দিয়াবাড়ি থেকে মিরপুর 10 স্টেশনে নেমে যাই। মেট্রো রেল আমার ভালো লেগেছে। আমার মতো গ্রামের সাধারণ ব্যক্তিদের জন্যে মেট্রো রেল খুবই উপযোগী, যাতে মাথা ঘোরার কোনোই সুযোগ নেই। মেট্রো রেল একটি দ্রুতগামী পরিবহন ব্যবস্থা, স্বস্তির যান, জনপ্রিয় যান, যার উদ্বোধন হয় 28শে ডিসেম্বর 2022। ঢাকার মেট্রো রেলের দৈর্ঘ্য প্রায় 22 কিলোমিটার, স্টেশন সংখ্যা 17টি। এ পথ অতিক্রম করতে সময় লাগবে মাত্র 40 মিনিট। ধন্যবাদ বন্ধু আপেল ও সাইফুল ভাইকে। আল্লাহ হাফেজ।